আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কুফরি কালাম কালা জাদু বশীকরণ নকশা যে কোনো নারী বা পুরুষকে আপনারা বিছানায় নিয়ে আসতে পারবেন চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে। এমন একটি শক্তিশালী বশীকরণ নকশা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এটি কিভাবে প্রয়োগ করবেন সব কিছু বলবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা আমার থেকে ব্যক্তিগতভাবে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। আর এই নকশা যে স্কিমে দেখতেছেন, এই নকশার কিতাব যারা যারা নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি তিন ব্যক্তিকে কিতাব দেব, এছাড়া কাউকে দেব না, খালি শুধুমাত্র তিনজন ব্যক্তিকে দেব। সেটি আজকে দিনের মধ্যে যারা ফোন দিয়ে আমাকে অর্ডার দেবে তাদেরকেই আমি শুধুমাত্র এই কিতাবটি দেব। আমি কিতাবটি আর্ট করেছি তিন পিস, এই তিন পিস আমি হাতে উঠাই দেব শুধুমাত্র তিনজন ব্যক্তিকে। যারা আজকে ফোন দেবে তারাই একমাত্র পাবে, কালকে ফোন দিলে আর পাবে না। যোগাযোগ করবেন যারা নিতে চান। তো এটি প্রয়োগ বিধি হচ্ছে শনিবার অথবা মঙ্গলবারে তিনটি নকশা লিখবেন সাদা কাগজে কালো কালি দিয়ে, আর নামগুলো উদ্দেশ্য আপনার বাংলাতে লিখলেই হবে, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে ছুটে আসুক। এটি উদ্দেশ্যটা উল্লেখ করে দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর খুশবু দিয়ে একটা শ্মশানে গাড়াইবেন, একটা কবরে গাড়াইবেন, আর একটা চলাচলের পথে গেড়ে দেবেন। চলাচলের পথে না গাড়াইতে পারলে তে মাথায় গেতে গেড়ে দেবেন, তিন মাথায় গেড়ে দেবেন। ইনশাল্লাহ চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে ওই নারী আপনার কাছে এসে আপনার কাছে ধরা দেবে। এতটা শক্তিশালী এই নকশাগুলো, এগুলো জাগ্রত নকশা, এগুলো সাধারণ কোনো বিদ্যা না, এগুলো হচ্ছে অরিজিনাল ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, এগুলো তাবিজ। এই কিতাব যারা নেবেন যোগাযোগ করবেন আজকে দিনের মধ্যে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।